আপনার মনে যা হাবিজাবি অঙ্কট বঙ্কট উঠছে তাও চেতন, আপনার শরীরে যা হাবিজাবি অঙ্কট বঙ্কট আপনি মনে করেন উঠছে তাও চেতন। সব একটা ইউনিভার্সাল প্রোটোকলের অংশ। আপনার দুশ্চিন্তাও অংশ, আপনার ফালতু চিন্তাও অংশ, আপনার মোবাইল চালানো অংশ। চেতনার বাইরে কিছু নেই। কিন্তু এত লার্জ ফিল্ডে চেতনাকে আমরা দেখার মতো আমাদের অনুভবই নেই। আমরা অতদূর আমাদের যে আইডেন্টিফিকেশন তার থেকে বাইরে যেতেই পারি না। তখন সহজ পদ্ধতি হয়ে যায় শরীর আর মনকে আলাদা করে মনকে চেতনা বলে দেওয়া এবং শরীরকে জড় বলে দেওয়া। জড় আর চেতনকে ভেদ না করতে পারলে, দ্বৈতকে আলাদা না করতে পারলে আপনি কথা কিভাবে বলবেন, তুলনা কি করে করবেন? যেখানে চেতনা সেখানে তো সব আমার সন্তান। শরীরও আমার একটা ম্যানিফেস্টেশন, মনও আমার একটা ম্যানিফেস্টেশন, আমার চিন্তাগুলো আমার, আমার হাঁটা চলাটাও আমার, আমার শোনাটাও আমার, আমার না শোনাটাও আমার, তাই না? এ সেন্সে দাঁড়িয়ে আছে। এ বলবে কাকে নন্দু কাকো বন্ধু।